লাভবার্ড পাখিকে আক্রমণ করলো আমাদের টেম পাখি সানি। আমাদের ককাটেল পাখি থেকে এবার হয়েছে সুন্দর সুন্দর কিছু ভি পার্ল এবং হেভি পার্ল ককাটেলের বাচ্চা। আমাদের অসুস্থ ককাটেলটা অলরেডি 7টা ডিম দিয়েছে এবং আরও কিছু ডিম দেবে বলে মনে হচ্ছে। সেই সাথে আজকের ভিডিও দেখলে জানতে পারবেন আমাদের কলোনিতে লাভবার্ড পাখিগুলোর কী অবস্থা এবং গরম দিনগুলোতে পাখিদেরকে কিভাবে পানি স্প্রে করতে হয়।
টেম পাখি হিসাবে ককাটেল যতটা শান্ত স্বভাবের, সানকুনুর কিন্তু একদমই তা না। ও কিন্তু প্রচণ্ড চঞ্চল এবং খুবই প্লেফুল। অন্যদিকে ককাটেল কিন্তু অনেক বেশি শান্ত একটা পাখি। দেখতে পাচ্ছেন ওকে, সানকুনুর কিন্তু একদমই হচ্ছে এক জায়গায় বসে থাকা পছন্দ করে না, বাট ওদের মেমোরি অনেক ভালো ককাটেলের তুলনায়। অন্যদিকে কোকাটেল তুলনামূলকভাবে শান্ত, দেখা যায় যে এক জায়গায় বসিয়ে রাখলে চুপচাপ বসে থাকে। তো যাই হোক, আজকে আমাদের এভিয়ারিতে পাখিগুলোর কি অবস্থা আপনাদেরকে দেখাবো এবং আমাদের পাখিগুলোকে পানি স্প্রে করতে হবে গরম দিনগুলোতে আমরা কিভাবে পানি স্প্রে করি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো।
খামারে ঢুকলেই টেম পাখিগুলো খাঁচা থেকে বের হয়ে আসার জন্য একদম হচ্ছে ছটফট করে, তো ওদেরকে একটু চেষ্টা করে ছেড়ে দেওয়ার। কিন্তু আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে গ্রিন ফিশার অপালাইন মিউটেশনের একটা টেম লাভবার্ড, ওইটা ঘোরাঘুরি করতেছিল হচ্ছে এভিয়ারের ভিতরে, বাট সানি মানে আমাদের হচ্ছে যে সানকুনুরটা, এটা কিন্তু একদমই ওকে সহ্য করতে পারতেছিল না। ও কেন জানি না ওকে খুবই হিংসা করতেছিল, বারবার ওর কাছে যাচ্ছিল এবং বারবার ওকে হচ্ছে আক্রমণ করার ট্রাই করতেছিল। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে আমরা এখন পানি স্প্রে করতে লেগে গেলাম। প্রত্যেকটা পাখি আমরা চেষ্টা করি একটা একটা করে পানি স্প্রে করে দেওয়ার এবং হচ্ছে হালকাভাবে পানি স্প্রে করে দিই এবং চেষ্টা করি যদি অতিরিক্ত গরম হয় তাহলে ভালো মতো ভিজিয়ে দেওয়ার, কারণ এই ভালো মতো ভিজিয়ে দেওয়ার ব্যাপারটা অনেকটা সময় ধরে কিন্তু পাখির শরীরে এই পানিটা বহাল থাকবে না, অল্প টাইমের মধ্যেই চলে যাবে। তবে একটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, দিনের শুরুর দিকটা অবশ্যই হচ্ছে পানি স্প্রে করবেন বা ঠিক দুপুরবেলাটাও আপনারা পানি স্প্রে করতে পারেন, বাট দিনের শেষ ভাগটা যে সময় রোদ পড়ে যায় বা হচ্ছে রোদ চলে যাচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে, এই টাইমগুলোতে যত গরমই হোক পাখিদেরকে কিন্তু পানি স্প্রে করা যাবে না। কারণ এই টাইমে যদি পানি স্প্রে করে দেন পাখির গা শুকাবে না, পাখির কিন্তু এই গরমের দিনেও ঠান্ডা লেগে যেতে পারে। এই সমস্যাগুলোকে অ্যাভয়েড করার জন্য কিন্তু এইভাবে আমরা গরমের দিনে হচ্ছে দুপুরবেলা বা দুপুরের আগে আমরা পাখিদেরকে পানি স্প্রে করে দিই। এখানে খুব সুন্দর মিউটেশনের হচ্ছে একজোড়া কোকাটেল দেখতে পাচ্ছেন, বাট এদের থেকে একটা বাচ্চাই এবার আমরা পাইছি। সেই একটা বাচ্চা দেখুন অনেক ভালো মার্কিংয়ের হয়েছে। সেটা হচ্ছে, এটা হচ্ছে হেভি পার্ল মিউটেশন বলে বা ভি পার্ল বলে। এর যে পিঠের দুই পাশের যে হচ্ছে স্পট দুইটা, এটা একদম পার্ল স্পট এবং হচ্ছে ফুললি হোয়াইট একটা পাখি। এই মিউটেশনের পাখিটা আমার অনেক বেশি পছন্দের। এখন বাচ্চাটা টেম সাইজ অবস্থায় আছে, এর সাথে পেয়ার করব যদি মেল ফিমেল মিলে যায় সেরকম কিন্তু আরেকটা বাচ্চা আছে। ওখান থেকে আমরা টেম সাইজ বেবিগুলো সেল করে দিয়েছি অলরেডি, বাট ওইখানে কিন্তু আরেকটা টেম সাইজ বাচ্চা আছে। যদি এই দুইটা মিলে যায় মেল ফিমেল, তাহলে কিন্তু এই দুইটাকে আমাদের পেয়ার করার ইচ্ছা আছে। দেখেন এটাই হচ্ছে single dotted heavy pearl cockatiel.
এর বডিতে যে পার্লের যে দাগটা সেটা একটা ডানার উপরেই আছে, যার কারণে এ হচ্ছে সিঙ্গেল ডটেড। মিউটেশন সম্পর্কে যদি আইডিয়া না থাকে তাহলে এই পাখিগুলোর প্রাইসের ব্যাপারটা আসলে আপনাদের ধারণার বাইরে থাকবে। তো অনেকেই ককাটেল মানেই সব রকম পাখি একই দাম মনে করেন, বাট ব্যাপারটা একদমই তা না। এখানে যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরে গ্রিন হচ্ছে ইউইং ফিশার আছে, তারপরে মুভ ফিশার আছে এবং সেই সাথে ইয়েলো ফিশার স্যাভেল মিউটেশনের একটা ইয়েলো ফিশার আছে। তো যাই হোক, বাদ বাকি অন্য পাখিগুলোর মধ্যে অন্যতম আমাদের আরেকটা পাখি আপনাদেরকে দেখাই। এই পাখিটা অসুস্থ ছিল, আপনারা দেখেছিলেন, এখনও ওর পা অনেক ফুলা। ও কিন্তু ডিম পারছে কয়টা দেখেন, 7টা ডিম পারছে। এখনও ওর অবস্থা দেখে যেটা আমরা বুঝতেছি ও আরও ডিম পারবে। এবং এই পাখিটার মাথায় কিন্তু কোনো ঝুঁটি নাই এবং এর পাটা অস্বাভাবিকভাবে ফুলানো এবং বড়। এ কিন্তু স্বাভাবিকভাবে এরকম ছিল না। আমাদের এভিয়ারিতে ওর বয়স অনেক বেশি এবং যার ফলে কিন্তু আমরা এর ব্যাপারে ডিটেলসে জানি। আর সেই সাথে এই কোকাটেলগুলো দেখেন, এই বেবিগুলা তো অনেক বেশি অ্যাক্টিভ, মাঝারি বয়সের কিছু বাচ্চা আছে, এদের বয়স চলতেছে মোটামুটি 3.5 থেকে 4 মাস। কিছু পাখি আছে হচ্ছে 2.5 মাস বয়স। তো খুবই সুন্দর, আমার পছন্দের একটা মিউটেশন এবং অনেক জনপ্রিয় এবং কমন একটা মিউটেশন হচ্ছে লুটিনো ককাটেল। তো আজকে আমরা দুইটা পাইট ককাটেল পাঠাবো হচ্ছে রংপুর মডার্ন মোড়ের উদ্দেশ্যে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাখি দুইটাকে একটা ক্যারেটের ভিতরে উঠায় আমরা ক্যারেটের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার একদম ক্লিয়ারলি উল্লেখ করে এখন আমরা যাব হচ্ছে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে।
মূর্খ কাকে বলে।
দেন আশা করি খুব দ্রুত পাখিটাকে আমরা বাসে উঠাই দিতে পারবো। তো পাখিগুলোকে বাসে উঠিয়ে দিয়ে আমরা আবারও রওনা দিলাম আমাদের আরেকটা এভিয়ারি, যেটা আমাদের কলোনি এভিয়ারি, সেই এভিয়ারির দিকে। ওখানে পাখিগুলোর কী অবস্থা দেখতে হবে এবং আনুষঙ্গিক সকালের দিকে বেশ কিছু কাজ থাকে সেগুলো করতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের ইয়েলো ফিশার লাভবার্ডের কলোনি। এই কলোনিতে বেশ অনেকগুলো ইয়েলো ফিশার লাভবার্ড আছে, যেগুলো কিন্তু অতিরিক্ত গরমের কারণে এখন ডিম বাচ্চা খুবই কম আছে। তারপরেও মিনিমাম হচ্ছে টেম সাইজ বাচ্চা এখানে 20-25টা টেম সাইজ বাচ্চা এখনও আছে। কিছু পাখি ডিমে আছে, আমরা নেস্টিং ম্যাটেরিয়াল দিচ্ছি না, যার ফলে কিন্তু পাখি ডিম পারতেছে কম। নেস্টিং ম্যাটেরিয়ালগুলো দিলে যেটা হয়, পাখি বাসা করে, সুন্দর করে বাসা তৈরি করে ওদের হচ্ছে ডিম পাড়ার যে পরিবেশ সেটা তৈরি করতে পারে। তো যাই হোক, পাখিগুলোর এই অবস্থা। খরগোশগুলো দেখেন, দুপুরের বেলাটা আমরা এদেরকে একটু দানাদার খাবার দেই, কারণ রাতে এই ঘরের ভিতরে আমাদের ছাগলগুলোও থাকে, যার ফলে রাতে যদি দানাদার খাবারগুলো দেই তো এই ছাগলগুলোর সাথে কম্পিটিশন করে আমাদের র্যাবিটগুলো কিন্তু দানাদার খাবার খেতে পারবে না, যার কারণে র্যাবিটগুলোকে দিনে দেই এবং ছাগলগুলোকে আমরা রাতে দানাদার খাবার দেই। আর এটা হচ্ছে আমাদের জাভা পাখির কলোনি। আপনারা এই কলোনিগুলো আগেও দেখেছেন। অতিরিক্ত গরমের পরেও কিন্তু জাভা পাখির বেশ কিছু বাচ্চা আছে কলোনিতে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, চলুন পরবর্তী কলোনিগুলোর কী অবস্থা দেখি। পাখিগুলো আমরা রেগুলার যেহেতু যেভাবে চেক দিই, আপনাদেরকেও একটু আজকে অল্প করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্লু ফিশারের হচ্ছে কলোনি। এই কলোনিতে সাদা রঙের ফিশার লাভবার্ড আছে, পার ব্লু আছে, কিছু ডেক পার ব্লু আছে, ভায়োলেট হচ্ছে ফিশার লাভবার্ড আছে।
এই লাভবার্ডগুলোকেও কিন্তু আমরা এখন অতিরিক্ত নেস্টিং ম্যাটেরিয়াল দিচ্ছি না। আর লাভবার্ড ডিম বাচ্চা করানোর জন্য কিন্তু নেস্টিং ম্যাটেরিয়াল অনেক গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনি। তো যাই হোক, নন ফিশার লাভবার্ডগুলো আগের তুলনায় কিন্তু অনেক আমরা হচ্ছে একটু কমিয়ে দিয়েছি। তো নন ফিশার লাভবার্ডগুলো নতুন করে আমরা হচ্ছে আবারও সেট আপ করবো পরবর্তীতে, একটু কালার কম্বিনেশনটা আমরা হয়তো একটু চেঞ্জ করব। তো যাই হোক, এখানে বেশ কিছু নন ফিশার লাভবার্ড আছে, এগুলো কিন্তু ডিম পাড়া শুরু করেছে অলরেডি। নন ফিশার লাভবার্ডের ক্ষেত্রে নেস্টিং ম্যাটেরিয়াল খুব একটা হচ্ছে বড় বিষয় না। আর এইটা হচ্ছে আমাদের ফিশার অপালাইন লাভবার্ডের কলোনি। এই কলোনিতে অনেকগুলো আমাদের ভালো ভালো মিউটেশনের ফিশার লাভবার্ড আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে, পার ব্লু আছে, পার ব্লু অপালাইন আছে এবং বেশ কিছু বেবিও ওড়াউড়ি করতেছে দেখতে পাচ্ছি। আর গ্রিন ফিশার অপালাইন তো প্রচুর পরিমাণে আছে, ওগুলো কিন্তু অনেক বাচ্চা দিয়েছে। তো যাই হোক, আমরা এইবারের বাচ্চাগুলো আমরা টেম সাইজ অবস্থাতেই আমরা ব্রুডারে শিফট করে নিয়েছিলাম। তারপরেও এখানে হচ্ছে হাঁড়িতে অনেকগুলো বাচ্চা আছে, যার ফলে কিন্তু একটু চেক করতে হয়। আর এগুলো হচ্ছে আমাদের ছাগলগুলো, এগুলো আমরা নতুন কালেকশন করেছি, এগুলো আমরা বাণিজ্যিকভাবে নেই নাই, এগুলো আমরা শখ করে আমাদের নিজস্ব খামারের এবং আমাদের নিজস্ব চাহিদা পূরণের জন্য এই ছাগলগুলো আমরা পালন করতেছি। এদিকে আমরা রাতে ঘোড়াটাকে সবসময় মাঠে বেঁধে রাখি। রাত্রেবেলা হচ্ছে দেখা যায় যে মাঠে ঠান্ডা থাকে, যার ফলে আমরা রাত্রে বেঁধে রাখি। দিনের বেলা প্রচণ্ড রোদের ফলে আমরা কিন্তু ঘোড়াকে বাইরে বের করতে পারি না। তো রাত্রে আমরা হচ্ছে এই ঠান্ডা জায়গাতে আমরা হচ্ছে ঘাসে বেঁধে রাখি, আর দিনের বেলাতে আমরা চেষ্টা করি ঠান্ডা জায়গায় ঘোড়াটাকে রাখার। তো লাগাম ছাড়াও কিন্তু আমরা মাঝে মাঝে ওর পিঠে উঠি, সেটা কিন্তু সব সময় না। লাগাম ছাড়া নিয়ন্ত্রণ করার মতো করে ঘোড়াটাকে আমরা এখনও রেডি করতে পারিনি। আমি হচ্ছে অনেক ভিডিওতে দেখতাম যে লাগাম ছাড়াও ঘোড়া কন্ট্রোল হয়, বাট ও কিন্তু সেরকম না। ও নতুন এবং হচ্ছে নতুন করে আমরাই শিখাইছি ওকে, খুব ভালো ট্রেন করতে পারি নাই এখনও। তো যাই হোক, ওকে হচ্ছে এখন আমরা হচ্ছে দানাদার খাবার দিব, পানি দিব দুপুরবেলাটা।
মোটামুটি দুপুরের সময়টা হচ্ছে একে আমরা দানাদার খাবারের সাথে যে পানিটা দেই, এতে করে হচ্ছে যেটা হয় সেটা হচ্ছে যেহেতু এখন গরম দিন, গরম দিনগুলোতে আমরা হচ্ছে এদেরকে যে দানাদার খাবার এবং পানি এটা দুপুরেই দেওয়ার চেষ্টা করি। আর রাত্রে বাইরে মাঠে বা ঘাসে যে কোনো জায়গায় বাঁধা থাকে। তো মোটামুটি দুপুরের টাইমটা ও হচ্ছে এখানে রেস্ট করবে, ছায়া আছে, পানি খাবে। আর এভাবেই হচ্ছে আজকের আমাদের যে দিনের শুরুর দিকের যে কাজগুলো সেগুলো শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।